আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজানের ঈদের পর খুব দ্রুতই চলে আসলো কুরবানির ঈদ বা ঈদুল আযহা। আমরা সবাই অবশ্যই ঈদুল আযহার নামাজ পড়ব ইনশাল্লাহ। ঈদ যেহেতু বছরে দুইবার আসে, সেহেতু আমরা অনেকেই ঈদের নামাজ পড়ার নিয়ম ভুলে যাই। আজ আমরা নতুন করে আরেকবার শিখে নেব। ঈদুল আযহা অথবা ঈদুল ফিতর, এই দুই ঈদেই দুই রাকাত করে নামাজ পড়তে হয়। এ নামাজ ওয়াজিব। ঈদের নামাজ একা একা পড়া যায় না। এ নামাজ অবশ্যই জামাতে আদায় করতে হবে। এই নামাজের জন্য আজান দেওয়া হয় না, এমনকি ইকামতও নেই। ঈদের নামাজ সাধারণ নামাজের মতোই পড়তে হয়, কিন্তু সাধারণ নামাজের সাথে ঈদের নামাজের একটি বড় পার্থক্য হল, ঈদের নামাজে ছয়টি অতিরিক্ত তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে তিনটি এবং দ্বিতীয় রাকাতেও তিনটি অতিরিক্ত তাকবীর দিতে হয়। ঈদুল আযহার নামাজ কিভাবে পড়তে হয় এখন আমরা ধাপে ধাপে তা শিখব ইনশাল্লাহ। ঈদুল আযহার নামাজের নিয়ত। আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে কিবলামুখী হয়ে এই ইমামের পেছনে দাঁড়িয়ে আদায় করছি। আল্লাহ আকবার। বিশেষ দ্রষ্টব্য, মুখে নিয়ত করা জরুরি নয়, নিয়ত মনে মনে করলেই চলে। প্রথম রাকাত। এক, ইমাম সাহেবের সাথে তাকবীরে তাহরিমা বলে উভয় হাত কান পর্যন্ত তুলে সানা বাঁধতে হবে। দুই, তারপর সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। তিন, এরপর অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। প্রথম ও দ্বিতীয় তাকবীরে উভয় হাত কান পর্যন্ত তুলে আবার সম্পূর্ণরূপে ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীর দিয়ে উভয় হাত পুনরায় বেঁধে নিতে হবে। চার, এবার ইমাম সাহেব সূরা ফাতেহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে পড়বেন। পাঁচ, এরপর ইমাম সাহেব রুকুর তাকবীর দিলে রুকুতে চলে যেতে হবে। ছয়, তারপর স্বাভাবিক নামাজের মতো রুকু ও সিজদার মাধ্যমে প্রথম রাকাত শেষ হবে। দ্বিতীয় রাকাত। এক, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে শুরুতেই হাত বাঁধতে হবে। দুই, এরপর ইমাম সাহেব সূরা ফাতেহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে পড়বেন। তিন, এবার প্রথম রাকাতের মতো অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। প্রতিটি তাকবীরে উভয় হাত কান পর্যন্ত তুলে আবার সম্পূর্ণরূপে ছেড়ে দিতে হবে। চার, এরপর চতুর্থ তাকবীর বা রুকুর তাকবীর দিয়ে রুকুতে চলে যেতে হবে। পাঁচ, তারপর রুকু সিজদা দিয়ে শেষ বৈঠকে বসতে হবে। ছয়, শেষ বৈঠকে গিয়ে তাশাহুদ, দুরুদ এবং দোয়া মাসুরা পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। সহজে মনে রাখার জন্যে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, তা হল প্রথম রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর দেওয়ার পর ইমাম সাহেব সূরা পড়বেন, কিন্তু দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব আগে সূরা পড়বেন, তারপর অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন। অর্থাৎ অতিরিক্ত তিনটি তাকবীর প্রথম রাকাতের শুরুতে এবং দ্বিতীয় রাকাতের শেষে দিতে হবে। খুতবা।
ঈদের নামাজ পড়ার পর ইমাম সাহেব খুতবা পড়বেন আর মুসল্লিগণ মনোযোগ সহকারে খুতবা শুনবেন। খুতবা পড়া সুন্নত এবং খুতবা শোনা ওয়াজিব। খুতবা শেষ না হওয়া পর্যন্ত নামাজের স্থান ত্যাগ করা যাবে না। খুতবা শেষ হওয়ার মাধ্যমে ঈদের নামাজ পূর্ণাঙ্গভাবে শেষ হয়। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয়, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিন। এর ফলে অনেক মানুষ নির্ভুলভাবে ঈদুল আজহার নামাজ পড়তে পারবে। ভিডিওটি শেয়ার করার কারণে আমরাও অশেষ ছোয়াবের অংশীদার হব ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে নির্ভুলভাবে ঈদুল আজহার নামাজ পড়ার তৌফিক দান করুন এবং সকলের কুরবানি কবুল করুন। আমিন।